একটা জিনিস বুঝে যান, বেদাত কিভাবে চিনবেন? যারা বেদাত থেকে, যারা বেদাত করাতে চায় মানুষকে, যারা বেদাত সমাজে টিকিয়ে রাখতে চায়, তাদের দলিল হচ্ছে, বেটা তুমি এত বেদাত বেদাত করো, তাহলে মাইকে বক্তব্য দাও কেন? মাইকও তো বেদাত। তুমি মোবাইল চালাও কেন? মোবাইলও তো বেদাত। টিস্যু ব্যবহার করো কেন? টিস্যু ব্যবহার করাও তো বেদাত। এগুলো তো আল্লাহ রাসূলের যুগে ছিল না। এত বেদাত বেদাত করো, তাহলে এগুলো বুঝাও। এই ভুল ধারণাটা কোথায় থেকে আসে?
দেখুন, আমার এই পোস্টার নিচে আমি পোস্টটা করেছিলাম কৃষকের হাসি ক্ষেত ভরা ধান আলহামদুলিল্লাহ। তো এই পোস্টের নিচে এক হানাফি ভাই তিনি প্রশ্ন করেছেন, আহলে হাদিসের শাইখদের থেকে আপনার কাছে জানতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ধান চাষ করেছেন, এই ধরনের কোনো হাদিস শুনিনি, তাহলে ধান চাষ করা কি জায়েজ আছে? এটা জানাবেন আপনার আহলে হাদিসের শায়েখগণ কি বলেন। আসুন প্রিয় বন্ধুরা, আহলে হাদিস আলেমদের থেকে জেনে নেই এই বিষয়ে।
বেদাত থেকে আপনি সুন্নাতকে কিভাবে পার্থক্য করবেন তা বুঝার জন্য আপনাকে একটা মূলনীতি বলে যাই। এই একটা মূলনীতি মাথায় থাকলে সবকিছু আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে। ইসলাম মানুষের জীবনকে দুই ভাগে ভাগ করেছে। কয় ভাগে? মানুষের জীবনকে কয় ভাগে ভাগ করেছে ইসলাম? দুই ভাগে। একটা মানুষের এবাদত আর একটা মানুষের দুনিয়া। একটা মানুষের এবাদতের জগৎ আর একটা মানুষের দুনিয়ার জগৎ। এবাদতের জগৎ মানে সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এটা হচ্ছে মানুষের এবাদত। কথা বুঝতে পারছেন? আর দুনিয়া মানে বিবাহ শাদী, কেনা কাটা, বাজার ঘাট, ব্যাংক ব্যালেন্স, রাষ্ট্র, সমাজ, এটা হচ্ছে মানুষের দুনিয়া। এই দুইটাকে ইসলাম দুই ভাগে ভাগ করে দিয়েছে, একটা এবাদত আর একটা দুনিয়া। দুনিয়ার ক্ষেত্রে হুকুম হচ্ছে হালাল এবং হারাম, আর এবাদতের ক্ষেত্রে হুকুম হচ্ছে সুন্নাত আর বেদাত। যদি বুঝাতে না পারি তাহলে একটা উদাহরণ দিয়ে বলি। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন মদ খাওয়া সুন্নাত না বেদাত, হবে? কি জিজ্ঞেস করতে হবে? মদ খাওয়া, মদ খাওয়া হালাল না হারাম? কেননা হালাল হারাম হচ্ছে দুনিয়ার সাথে সম্পৃক্ত। আর আপনি যদি আমাকে বলেন একসাথে হাত তুলে দোয়া করা পাঁচ ওয়াক্ত নামাজের পরে হালাল না হারাম, প্রশ্নই ঠিক হয়নি। আপনাকে বলতে হবে একসাথে হাত তুলে দোয়া করা সুন্নাত না বেদাত। তাহলে এবাদতের সাথে সম্পৃক্ত হুকুম হচ্ছে সুন্নাত আর বেদাত, আর দুনিয়ার সাথে সম্পৃক্ত হুকুম হচ্ছে হালাল আর হারাম। এবার হালাল হারামের ক্ষেত্রে বিধান কি? হালাল হারামের ক্ষেত্রে বিধান হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল কোরআনে এবং হাদিসে যা নিষেধ করে গেছেন চোদ্দশো বছর আগে, যা নিষেধ করে গেছেন চোদ্দশো বছর আগে, তারপর থেকে নিয়ে গত চোদ্দশো বছরে যা যা নতুন কিছু আবিষ্কার হয়েছে, আরো আগামী হাজারো বছরে যা যা নতুন কিছু আবিষ্কার হবে সবই হালাল।
হালাল আর হারামের ক্ষেত্রে বিধান হচ্ছে সবই হালাল। গত চোদ্দশো বছরে যা নতুন আবিষ্কার হয়েছে তাও হালাল, আগামী চোদ্দশো বছরে যা আবিষ্কার হবে তাও হালাল। শুধু হারাম অতটুকু যতটুকু আল্লাহ এবং আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে হারাম করে গেছেন। যেমন উদাহরণ, আল্লাহ কোরআনে বলছেন হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে মৃত জিনিস, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে রক্ত, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে শুকুরের গোশত।
ঠিক।
এগুলো কে হারাম করেছে? আল্লাহ।
আল্লাহ।
আর আল্লাহ রাসূল কি হারাম করলেন? আল্লাহ রাসূল বলতেছেন জিনাব, দাঁত আছে শিকারি দাঁত, শিকারি দাঁতওয়ালা প্রাণীর গোশত খাওয়া হারাম। জি মিখলাব, থাবা আছে শিকার করতে পারে, থাবাওয়ালা শিকারী প্রাণীর গোশত খাওয়া হারাম। সেবা, হিংস্র প্রাণীর গোশত খাওয়া হারাম। চার নাম্বার আন্নাতিন, যারা ময়লা অপদার্থ অপবিত্র গু পেশাব পায়খানা খেয়ে যে প্রাণী বড় হয় সেই প্রাণীর গোশত খাওয়া হারাম। এইভাবে আল্লাহ রাসূল করলেন, এগুলোকে হারাম করে দিলেন। এবার কিয়ামত পর্যন্ত যত খাবার আবিষ্কার হবে, যেই খাবারে মৃত প্রাণী থাকবে না, যেই খাবারে রক্ত থাকবে না, যেই খাবারে শুকুরের গোশত থাকবে না, যেই খাবারে থাবাওয়ালা প্রাণীর গোশত থাকবে না, যেই খাবারে শিকারী প্রাণীর গোশত থাকবে না, শিকারী দাঁতওয়ালা প্রাণীর গোশত থাকবে না, যেই প্রাণীকে বিসমিল্লাহ বলে জবে করা হবে না, এইরকম যত নিষেধ আছে সেগুলো থাকবে না। তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত খাবার আবিষ্কার হবে সব কি হবে?
না।
আল্লাহ রাসূলের যুগে বার্গার ছিল, বার্গার, পিৎজা, পোলাও, কোরমা, এগুলো আল্লাহ রাসূলের যুগে ছিল। কত নতুন নতুন খাবার একটাও আল্লাহ রাসূলের যুগে ছিল না। তাহলে এগুলো সবই হালাল। কেন হালাল? আল্লাহ আর আল্লাহ রাসূল যা হারাম করে গেছেন তার একটাও এর মধ্যে নাই।
ঠিক।
কথা মনে হয় বুঝাতে পারিনি। এটা হলো দুনিয়ার ক্ষেত্রে ইসলামের নিয়ম। আল্লাহ এবং আল্লাহ রাসূল যা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই হালাল। আর ইবাদতের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আল্লাহ কোরআনে যা বলেছেন, আল্লাহ রাসূল হাদিসে যা বলেছেন, তার বাইরে তার চাইতে সরিষার সমপরিমাণ কেউ যদি বেশি করে, চুল সমপরিমাণ কেউ যদি বেশি করে, কথার কথা একটা সিজদা যদি কেউ বেশি করতে চায় যে হ্যাঁ আমি পাঁচ আর পাঁচ ওয়াক্ত সালাতে সব সালাতে একটা করে সিজদা বেশি দিব, একটা সিজদা যদি কেউ বেশি করতে চায় তো ওই একটা সিজদার নামও হবে বেদাত। এটা হলো ইবাদতের ক্ষেত্রে। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসূল যা করে গেছেন চোদ্দশো বছর আগে, যেদিন আল্লাহ রাসূল মারা গেছেন তারপর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব ইমাম সব আলেম ওলামা মিলে চেষ্টা করলেও ইবাদতে সরিষা ঢুকাতে পারবে না, ইবাদতে চুল ঢুকাতে পারবে না। যে সরিষাটুকু ঢুকবে ওইটা বেদাত, যে চুলটুকু ঢুকবে ওইটা বেদাত। আর বেদাত মানে আল্লাহ রাসূলকে অপমান করা, শিরক মানে আল্লাহকে অপমান করা। বেদাত মানে কিভাবে আল্লাহ রাসূলকে অপমান করা হয়? বেটা তুমি যখন বলো ঈদে মিলাদুন নবী আমি পালন করব, তখন তোমাকে দেখাতে হবে ঈদে মিলাদুন নবী আল্লাহ রাসূল করেছেন না করেননি। যদি ঈদে মিলাদুন নবী আল্লাহ রাসূল না করে থাকেন, না করে থাকেন তাহলে তুমি বেদাত করছো কেন?
আল্লাহ রাসূলের মৃত্যুর পরে তুমি ইবাদতের জগতে সরিষা ঢুকানোর ক্ষমতা রাখো না, তুমি রাসূল নও, তুমি নবীও নও, তোমাকে আল্লাহ রাসূল বানিয়ে পাঠায়নি। তুমি যদি একটা ইবাদত ঢুকানোর চেষ্টা করো, তার মানে তুমি বলতে চাচ্ছ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রিসালাতের দায়িত্ব পালন করেননি, আমানতের খেয়ানত করেছেন। নাউজুবিল্লাহ। কিভাবে আপনি বলতে চাচ্ছেন একসাথে হাত তুলে দোয়া করা ইসলামের অংশ থাকা উচিত ছিল, কিন্তু আল্লাহ রাসূল রেখে যাননি। আল্লাহ রাসূলের কাছে জিবরাইল এসে বলে গেছিল পাঁচ ওয়াক্ত সালাতের পর একসাথে হাত তুলে দোয়া করতে, কিন্তু আল্লাহ রাসূল আমানতের খেয়ানত করেছেন, করেননি। নাউজুবিল্লাহ। এই দাবি করা হবে যখনই আপনি কোনো কিছুকে ইবাদতের অন্তর্ভুক্ত করবেন আর সেটা আল্লাহ রাসূল করেননি, তার মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসূল তার রিসালাতের দায়িত্ব পালন করেননি। আর আরেকটা দাবি করা হবে, সেটা হচ্ছে আপনি বলতে চাইবেন যে আপনি আল্লাহ রাসূলের চাইতে বেশি আল্লাহ ভীরু, আল্লাহ রাসূলের চাইতে আপনি বেশি পরহেজগার। আল্লাহ রাসূল এসে জিজ্ঞেস করলো আল্লাহ রাসূল কি করে? উত্তরে আল্লাহ রাসূলের স্ত্রীরা শোনালো, আল্লাহ রাসূল ইয়াসুমু ওয়া ইফতির, সিয়াম রাখেন সিয়াম ভাঙেন, ইয়াকুমু বিল্লাইলি ওয়া ইয়ানাম, রাতের বেলা সালাত আদায় করেন আবার রাতের বেলা ঘুমান। আল্লাহ রাসূল বিবাহ করেছেন, স্ত্রী পুত্র ছেলে মেয়ে আছে। তারা বলল আল্লাহ রাসূলের গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ রাসূলের আগের পরের সব গুনাহ মাফ হয়ে গেছে। তাকাল্লুহা, তারা আল্লাহ রাসূলের ইবাদতকে অল্প মনে করলো যে তারা আগের পরের সব গুনাহ ক্ষমা হয়ে গেছে, এত ইবাদতের তার প্রয়োজন নাই, কিন্তু আমাদের ইবাদতের দরকার আছে। একজন বলল লা উফতিরু আবাদা, আমি কোনোদিন সিয়াম ভঙ্গ করব না, আজীবন সিয়াম রাখবো। আর একজন বলল লা আনামু বিল্লাইল, আমি রাত্রে ঘুমাবো না, সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করব। আরেকজন বলল আমি বিবাহ করব না। আল্লাহ রাসূল বাড়িতে এসে তাদেরকে খুঁজতে লাগলেন, কোথায় তারা, কোথায় তারা। খুঁজতে খুঁজতে যখন তাদেরকে পেয়ে গেলেন তখন তাদেরকে বললেন আকুলতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি তারা যারা এই কথা বলেছো? তখন আল্লাহ রাসূল তাদেরকে বলতেছেন ওয়াল্লাহি লা ইন্নী আখশাকুম ওয়া আতকাকুম লিল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে তাকওয়াবান, সবচেয়ে পরহেজগার, সবচেয়ে আল্লাহ ভীরু। আমি সিয়াম রাখি, সিয়াম ভাঙ্গি, আমি রাতে সালাত আদায় করি, আবার ঘুমাই। যারা আমার এই সুন্নাত থেকে বেরিয়ে যাবে, মুখ ঘুরিয়ে নিবে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সম্মানিত উপস্থিতি, অতএব বেদাত অনেক ভয়াবহ জিনিস, বেদাত অনেক ভয়াবহ জিনিস। বেদাতের মাধ্যমে আল্লাহর রাসূলের অপমান করা হয়। সুন্নাত বেদাত কাকে বলে?
প্রিয় ভাই, যিনি কমেন্ট করেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কখনো ধান লাগান নাই, হাদিসে আমরা পাই না, তাহলে এটা কি জায়েজ হবে? আপনি বুঝতে পারছেন যে আসলে আপনার এই প্রশ্নটাই ঠিক না, কারণ এটা জায়েজ না। দুনিয়ার প্রত্যেকটা জিনিস হালাল এবং হারামের বিষয়, আর এবাদতের ক্ষেত্রে সেটা সুন্নাহ না বেদাত সেটার বিষয়। তো শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব খুব চমৎকারভাবে সেই বিষয়টা ব্যাখ্যা করেছেন। এখানে আসলে আমার আর কিছু বলার নাই। আপনারা জানতে চেয়েছিলেন আহলে হাদিস আলেমদের থেকে, আপনাদের কাছে তুলে ধরলাম। তারপরে যদি আপনারা যদি সত্যটাকে মেনে না নেন, সত্যটাকে অনুধাবন না করেন, তাহলে কী বা করার আছে আমাদের? আল্লাহ আপনাদের প্রত্যেককে সুবুদ্ধি দান করুন। যারা বলেন এটা বেদাত সেটা বেদাত, বেদাতকে যারা হাসি তার ঠাট্টার বানিয়ে ফেলেছেন, অথচ বেদাত এত ভয়ঙ্কর জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বেদাত করে তার তওবা কবুল হয় না, তার নফল ফরজ কোনো ইবাদতগুলো কবুল হয় না, এবং যে বেদাতিকে সম্মান দেখালো সেজন্য ইসলাম ধ্বংস সহায়তা করলো। কত ভয়ঙ্কর বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারে পানি পান করাবেন না, আর আপনি সেখানে কমেন্ট করতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধান ধান লাগাইছেন, ধান লাগানোর কোনো হাদিস আছে, এটা কি জায়েজ? আপনারা সে আহলে হাদিস আলেমদের দিয়ে প্রমাণ দেন। আপনি চিন্তা করতে পারেন, আপনি একজন হুজুর হয়ে, আপনি একজন মাওলানা হয়ে, আপনি একজন ইবাদত গুজার ব্যক্তি হয়ে আপনি এই ধরনের প্রশ্ন করেন, আপনার কি এই প্রশ্নের জবাব আপনি পান নাই? আপনার পাওয়া উচিত। এটা যে আসলে অজ্ঞতার পরিচয় দিচ্ছেন, সেই জিনিসটা অনুধাবন করে সঠিকটাকে গ্রহণ করুন। আল্লাহ আমাদের প্রত্যেককে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।